Honda CB 125R গরিবদের স্বপ্ন পূরণ, নতুন রূপে হোন্ডার স্পোর্টি বাইক। হোন্ডা একটি বিখ্যাত টু হুইলার ম্যানুফ্যাকচারিং কোম্পানি। ভারতে এই ধরনের বেশ কিছু কোম্পানি রয়েছে, তবে মধ্যবিত্ত গ্রাহকরা হোন্ডার গাড়ি কিনতেই পছন্দ করেন। বছরের পর বছর ধরে এই কোম্পানি ভালো পরিষেবা দিয়ে আসছে। হোন্ডা CB 125-এর ইঞ্জিন। Honda CB 125R এর 4 ভাল্বের DOHC শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা 10,000 RPM 14.75 horse power ও 8,000 RPM 11.6 Newton metre torque উৎপন্ন করতে সক্ষম। এ বাইকে ফিউল ইনজেক্ট টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এছাড়া এতে রয়েছে লোয়ার এক্সস্ট ইউনিট। এই ইঞ্জিনের সাথে 6 স্পিড গিয়ারবক্স যুক্ত রয়েছে। Honda CB 125R এর ফিচার্স। এ বাইকে একাধিক রঙের বিকল্প পেয়ে যাবেন। এছাড়া যুক্ত করা হয়েছে নতুন 5 ইঞ্চির TFT display. এতে আপনারা ট্যাকোমিটার, স্পিডোমিটার আর ফিউল গেজের সুবিধা পেয়ে যাবেন। Honda CB 125R এর সেফটি ফিচার্স। হোন্ডার এ বাইকে 41 মিলিমিটারের পিস্টন ক্যালিপার্স ফ্রন্ট ফোর্ক ও মনোশক রেয়ার সাসপেনশন রয়েছে। এছাড়া সামনের দিকে রেডিয়াল ডিস্ক ব্রেক ও পিছনের দিকে সিঙ্গেল পিস্টন ক্যালিপার ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে। এছাড়া সুরক্ষার জন্য ডুয়েল চ্যানেল ABS পেয়ে যাবেন। এই বাইক প্রতি ঘন্টায় 105 কিলোমিটার বেগে ছুটতে পারে। Honda CB 125 বাইকের দাম। রিপোর্ট অনুযায়ী Honda CB 125R এর এক শোরুম দাম মূল্য ভারতীয় বাজারে 1,10,000 টাকা। তবে এ বাইক আপাতত ভারতের বাজারেই লঞ্চ হবে, বাংলাদেশের বাজারে লঞ্চ হতে একটু সময় লাগবে। তবে বাংলাদেশের বাজারে লঞ্চ হলে এটির দাম কত হবে নেক্সট ভিডিওতে বলে দেওয়া হবে।